তো গাইস, প্রথমে এদের কাণ্ডটি দেখুন। এই মেয়েটির মুখে খাবার লেগে থাকায় তাকে স্পেশাল সার্ভিস দিতেছে। আর এমন একটা অফার দেখে কি ছেলে মানুষ বসে থাকতে পারে? আর সেও সেই সার্ভিসের জন্য মুখে খাবার লাগাতে থাকে। আর তারপর যে এটা ঘটলো সেটা আপনারা নিজের চোখেই দেখুন। আর সব জায়গায় অতিরিক্ত চালাকি করতে গেলে কি হতে পারে সেটা এই ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন। এবার এর অবস্থাটা দেখুন, তার গার্লফ্রেন্ডের সাথে কথা বলতে সে কোনোভাবেই যাইতেছিল না, আর তারপর তাকে এমন একটা ডেমো দিল যেটার জন্য সে হয়তো মোটেও প্রস্তুত ছিল না। তো গাইস, আমাদের একটি ভিডিও বানাতে অনেক পরিশ্রম করতে হয় শুধুমাত্র আপনাদের একটু বিনোদন দেওয়ার জন্য। আর আপনাদের একটা লাইক দিতে তেমন কোনো সময়েরই প্রয়োজন হয় না। তো ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে কাণ্ডটি দেখুন। সে আসলে স্পেশাল ম্যাজিশিয়ান, সে এরকমভাবে ম্যাজিক দেখাতে পারে যেগুলো নিজের চোখে না দেখলে আপনি বিশ্বাসই করবেন না। আর একে যেই ম্যাজিকটা দেখালো সে হয়তো সেটা কোনোদিনও ভুলতে পারবে না।
रुको जरा।
আর পুরুষ মানুষ যে ভুল না করে সব জায়গায় দোষী হয় সেটা আপনারা এই ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন। আসলে পুরুষরা এদের কাছে খুবই অসহায়। এবার এই বেড়া আক্তার বেরি টিকটকারের কাণ্ডটি দেখুন। সে টিকটক বানাতে গিয়ে তার সাথে এমন একটা কাণ্ড ঘটলো যেটা দেখার পর তো আপনি হাসতে হাসতে মাটিতে গরাগরি খাবেন। আর এই মহাশয় নিজের টাকায় চেয়ারটা কিনে এখানে রেখে দিছিল, কেউ এসে বসবে আর সে সেটা টান দিয়ে মজা নিবে। তো এবার এদের কাণ্ডটি দেখুন। জীবনে যাই করেন কখনো এদেরকে সাহায্য করতে যাবেন না। কেন বলতেছি সেটা আপনার ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন। আর বর্তমান সময়ে যে মানুষ ঝগড়া দেখতে এত পছন্দ করে সেটা এদের কাণ্ড না দেখলে আমি বিশ্বাসই করতাম না। তবে ঝগড়া দেখতে গিয়ে তাদের সাথে যেটা হলো মনে হয় না তারা বাকি জীবন ঝগড়া দেখতে যাবে। তো এবার এই মহাশয়ের কাণ্ডটি দেখুন। এই মহাশয় এখানে বসে বসে সিদ্ধ ডিম খাইতেছিল আর ফোন দেখতেছিল, কিন্তু পেছন থেকে এই তো এসে সেটা চেঞ্জ করে কাঁচা ডিম রেখে দেয়। আর অতঃপর দেখুন কি একটা হাস্যকর ঘটনা ঘটলো। আর এই মহাশয় এখানে বসে বসে কান্না করতেছে কেন সেটা আপনারা একটু পরেই বুঝতে পারবেন। আর এর সাথে যা ঘটলো সেটা কি ঠিক হয়েছে আপনারাই কমেন্ট বক্সে বলে যাবেন। আর গাইস, অনলাইন থেকে কোনো কিছু দেখে সেটা যদি বাস্তব জীবনে প্রয়োগ করা হয় তখন কি হতে পারে সেটা এদের কাণ্ডটি দেখলে আপনারা বুঝতে পারবেন। এবার এদের কাণ্ডটি দেখুন। পিছনে থাকা লোকটার কাছ থেকে টাকাগুলো নিয়ে তারা দুজনে খুব সুন্দর করে ভাগ করে নেয়, কিন্তু এই মেয়েটা কোনোভাবেই বুঝতেছিল না তাকে যে বোকা বানানো হইতেছে। আর অতঃপর ঘটলো সেই ঐতিহাসিক হাস্যকর ঘটনা।
এখানে চা খা। এইসবের কি দরকার ছিল?
তো গাইস দেখতেই তো পারলেন অস্থির বাঙালি কি জিনিস, বেচারি শুধু বলছিল এইসবের কি দরকার ছিল, আর তারপর তো বাকিটা ইতিহাস। আর এই মেয়েটির কাছ থেকে কুকটা পড়ে যায়, ফকিরটি হাসতেছিল। তবে একটু পরে তার সাথে যেইভাবে মজা নিল সেটা দেখার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। তো যাই হোক গাইস, অতিরিক্ত যে কোনো কিছুই ভালো না সেটা মানুষ এমনি এমনি বলে না। আর এই মহাশয় গেছিল অতিরিক্ত কেয়ার করার জন্য, আর তারপর যেটা ঘটলো সেটা সত্যি অনেক বেশি হাস্যকর ছিল। তো এবার এর কাণ্ডটি দেখুন, শাহরুখ খানের মুভি দেখে এসে চাইছিল একটা রোমান্টিক সিন করার জন্য, কিন্তু বুঝতে হবে সে তো আর শাহরুখ খান নয়। এবার এই বান্ধবীর কাণ্ডটি দেখুন, সে তো আজকে প্রচুর পরিমাণে রেগে যায়, কিন্তু তাকে এতবার করে সরি বলার পরেও সে তাকে কোনোভাবেই ক্ষমা করতেছিল না। আর অতঃপর যেটা ঘটলো তাতে তো তাদের ব্রেকআপই হয়ে যায়। আর গাইস এরাই হচ্ছে পৃথিবীর একমাত্র প্রাণী যারা কিনা কথার তিন লাইন বেশি বুঝে। বেচারা চাইতেছে কি আর সে বুঝতেছে কি। এবারে অস্থির বাঙালিদের কাণ্ডটি দেখুন, বন্যার পানিতে একটা ছাতা বেশি আসছিল আর তারা সেটা নিতে গেছিল, কিন্তু ছাতার নিচে যে অস্থির বাঙালি প্রো ম্যাক্স থাকবে সেটাকে জানতো। এবারে এই অন্ধের কাণ্ডটি দেখুন, বেচারা আসছিল এখানে একটু হালকা হওয়ার জন্য, কিন্তু এসেই পড়ে যায় এক ইতরের পাল্লায়। সে তো তার টার্গেট ঠিকঠাক রেখে মূত্র বিসর্জন দিতেছিল, কিন্তু এই তোরে সে তো তার লোকেশনটাই চেঞ্জ করে দিল। এবার এদের কাণ্ডটি দেখুন, তার কাছে একটু খাবার চাইছিল, কিন্তু সে সেটা কোনোভাবেই দিবে না। আর খাবার না দিয়ে যে তাকে শেষ পর্যন্ত এটা খেতে হবে সেটার জন্য সে হয়তো মোটেও প্রস্তুত ছিল না। আর এর মাথায় কি লেভেলের বুদ্ধি সেটা আপনারা নিজের চোখেই দেখুন একবার। আর এদের কথা কি বলবো, এরা যে কোন বাহিনী ট্রেনিং নিতেছে সেটা আমি বুঝতে পারতেছি না। তবে শেষে একটা অস্থির লেভেলের হাস্যকর সিন আছে, সেটাকেও মিস করবেন না। আর গেছে অস্থির বাঙালি যে কি লেভেলের ইতর সেটা এই মহাশয়ের কাণ্ডটি দেখলে আপনারা বুঝতে পারবেন। কেউ কি কারোর সাথে এমনভাবে মজা নেয় আপনারাই বলেন।
আর গাইস অভিনয় কত প্রকার ও কি কি সেটা এদের কাণ্ডটি দেখলে আপনারা বুঝতে পারবেন। আর এদের এমন অভিনয়ের জন্য কি নোবেল দেওয়া যায় নাকি সেটা অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন।
এত বড় সাহস তোমার! যেই একটু চোখের আড়াল হয়েছি অমনি চুরি করে ভাইকে মিষ্টি গেলানো হচ্ছে।
মা, কতদিন বাদে ভাইটা এসেছে, তাকে সামান্য একটু মিষ্টি।
চুপ করো।
আর গাইস এদের মাথায় যে এত পরিমাণে বুদ্ধি থাকে সেটা আসলে বিশ্বাস করার মতোই না। আর এদের বুদ্ধি যে হাঁটু নিচে থাকে সেটা মানুষ এমনি এমনি বলে না। তো গাইস এবার দেখুন ইতিহাসের সেরা ঐতিহাসিক একটা হাস্যকর ইন্টারভিউ। আর আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি এই ইন্টারভিউটি দেখার পর আপনি হাসতে হাসতে মাটিতে গরাগরি খাবেন।
আচ্ছা।
আপনি কি মানুষ নাকি গরু ছাগল?
আমি মানুষ।
আপনি নারী নাকি পুরুষ?
পুরুষ।
পুরুষ, আচ্ছা।
আচ্ছা।
আপনি বড় হয়ে কি হতে চান?
বড় হয়ে এই তো এই কাজ করে চা টা বেশি, এই তো আর কি।
আচ্ছা, আপনি বড় হয়ে আর কিছু করার ইচ্ছা নেই?
আর কি করবো বাবা?
আচ্ছা, আপনার কি ছেলে মেয়ে আছে?
আচ্ছা।
ছেলে মেয়ে আছে।
আপনি বিয়ে করছেন?
বিয়ে না করলে ছেলে না কোথায় গেল?
তো গাইস আজকের এই ভিডিওটি ছিল এই পর্যন্তই। আশা করি যে ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লাগছে। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ভিডিওটি কে কোন জেলা থেকে দেখতেছেন সেটা অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। আর দেখা হচ্ছে নতুন কোনো অস্থির বাঙালি এপিসোডে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।